বিজয় মিছিলের পর বিজেপির বুথ সভাপতির বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ অস্বীকার তৃণমূলের উত্তর চব্বিশ পরগনা বসিরাট মহকুমার হিঙ্গলগঞ্জের সাহেবকালী অঞ্চলের রমাপুর একশো আটানব্বই নম্বর বুথের সোমবার বিকেলে হয় তৃণমূলের বিজয় মিছিল এই বিজয় মিছিল সমাপ্ত হওয়ার পর সোমবার রাতে ওই একশো আটানব্বই নম্বর বুথের বিজেপির বুথ সভাপতি বিমল বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এমনটাই অভিযোগ বিজেপির ভাংচুর চালানোর পাশাপাশি পরিবারের লোকেদের ও ওই বিজেপির বুথ সভাপতিকে প্রাণন্যাসে হুমকি দেয় ঘটনার পর থেকেই ভয়ে পলাতক ওই বিজেপির বুথ সভাপতি এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত হয়ে পড়েছেন পরিবারের লোকেরা বিজয় মিছিলের পর টিএমসির গুন্ডারা এসে আমাদের ঘর ভাঙচুর করেছে জানলা দরজা অ্যালভেস্টার সমস্ত আমাদের এই সামনের গেট থেকে ওরা ঢোকার চেষ্টা করেছিল সেখানে আমার মেয়ে আর আমার পিসি করে বাধা দেওয়াতে আমার মেয়েকে অশ্লীল ভাষা খিস্তি দেয় আরও ঘাড় ধাক্কা দিয়ে ওখান থেকে ধাক্কা মেরে ফেলে বারবার আমাদের হুমকি দিচ্ছে ওরা রেজাল্ট বেরোনোর পরে হুমকি দিচ্ছে মেরে ফেলবো খুন করে ফেলবো ঘর থেকে তুলে নিয়ে যাব। এলাকা ছাড়া করব আমাদের মুহুর মুহুর ওরা হুমকি দিয়ে যাচ্ছে তারপরে আবারও বলেছে আমাদের মেরে ফেলবে ওরা মেরে ফেলবে ঘর জ্বালাবে এবার আমরা কি করব আপনারা বলে দেন পুলিশকে আমরা জানিয়েছি পুলিশ বলেছে লিখিত একটা দরখাস্ত দেওয়ার জন্য লিখিত একটা ডায়েরি করার জন্য আমরা জানিয়েছি ওরা কি করবে সেটা পরে ওরা করবে বলেছে এখনও পর্যন্ত তো কোনো স্টেপ নেওয়া হয়নি এবার আমরা আপনারা বলুন আমরা কিভাবে শান্তিতে থাকবো শান্তি দেখুন বিষয়টা হচ্ছে রেখাপাত্রই ক্লিয়ার করে দিয়েছে যে বিজেপি গভর্নমেন্ট থেকে যে বারো কোটি টাকা দিয়েছিল সেটা বিজেপি বিজেপির কর্মীরা আত্মসাত করেছে তৃণমূল কংগ্রেস বিষয় মিছিল দিকে দিকে হচ্ছে অ্যাকচুয়ালি সাহেবখালের অময়পুরে বিজেপির কোনো কিছু সংঘর্ষ কোনো সংগঠনে নেই মানে গোষ্ঠী দুটো গোষ্ঠী আছে দুটো গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের মধ্যে তাদের বাড়ি ভাঙচুর হয়েছে তৃণমূল কংগ্রেস থেকে তীর দিচ্ছে তৃণমূল কংগ্রেস কোনো দিন গঠনমূলক কাজে বিশ্বাসী কোনো দিন ধ্বংসাত্মক কাজে বিশ্বাসী না তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের আশেপাশ মানুষের পাশে থাকে মানুষের পাশে থেকে সাহায্য করার জন্য এগিয়ে আসে এটা তৃণমূলের একটা এটা তৃণমূলের বিরুদ্ধে বিজেপির একটা চক্রান্ত এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই সম্পূর্ণ মিথ্যা পুজো এবং ওরকে বাজারকরণ করা যায় হেরে হারানো হয়ে গেছে বিজেপির দিকে দেখে বিজেপির কর্মীরা দেশে হারা হয়ে গেছে ওরা মনে করেছিল এবার বিয়াল্লিশে বিয়াল্লিশ পাবে নরেন্দ্র মোদীর চারশো হবে টোটাল ভোগাস বিজেপি বরাবরই বাংলাকে অপমান করছে বাঙালি জাতিকে অপমান করছে এবারও দেখেছে যেখান থেকে বারোটা সিট পেয়ে দোকানে দোকানে গরুর লাইট হেললাইট দিয়েছে আলা মন্ত্রী দিয়েছে রাষ্ট্রমন্ত্রী বিজেপি বাঙালিকে সকল সময় অসন্মান করে এবং বাঙালি জাতির মধ্যে বাঙালি এবং অবাঙালির মধ্যে একটা ফিকশন তৈরি করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস সেটাকে রিসিস্ট করার চেষ্টা করে তৃণমূল কংগ্রেস বাংলার পাশে বাংলার মন্ত্রী পাশে বাংলার আপমল জনগণের পাশে বিউরো রিপোর্ট রয়্যাল বাংলা টিভি